এক অভিনব উদ্যোগ নিলেন পশুপ্রেমী আমির শেখ রাস্তার অবলা প্রাণী পথ কুকুরদের জন্যে। আসন্ন দোল উৎসব উপলক্ষে অবলা প্রাণীদের গায়ে রং না দেওয়ার আবেদন জানাচ্ছে সমস্ত মানুষদের কাছে। ভাতার ব্লকে বিভিন্ন এলাকায় নিজের গাড়িতে মাইক লাগিয়ে প্রচার করে বেড়াচ্ছেন আমির শেখ। নিজে রোজা রেখেও এই সমস্ত প্রাণীদের জন্যে সারাদিন ধরে সমস্ত এলাকায় মাইকিং করে বার্তা দিচ্ছেন রাস্তার কুকুর, বিড়াল ও অন্যান্য সমস্ত অবলা প্রাণীদের রং না দিতে, কারণ তারা অবলা বলে সেই রং জিভে করে চাটলে তাদের পেটে ইনফেকশান হতে পারে ও শরীরেও ইনফেকশান হতে পারে। সেই ইনফেকশান সেই অবলা প্রাণীগুলি মারা যেতে পারে। ও আরও বার্তা দিচ্ছেন, যেসব দোকানদাররা ওই এলাকায় আছেন ও গ্রীষ্মের দাবদাহ, তাদের দোকানের সামনে যে কোনো পাত্রে জল রাখতে যেন সেই জল অবলা প্রাণীরা অনায়াসে খেতে পারে এবং নিজের জীবনকে গরম থেকে বাঁচাতে পারে। এই উদ্যোগকে সমস্ত এলাকার মানুষজনেরা সাধুবাদ জানিয়েছেন এই আমির শেখকে। আসুন শুনে নেব আরও কী জানাচ্ছেন আমির শেখ। পূর্ব বর্ধমান থেকে আলী মিরাজের রিপোর্ট, মাটির মানুষ নিউজ চ্যানেল।
প্রত্যেকটা মানুষকে অনুরোধ করা আছে, অবলা প্রাণী পথ কুকুর, যে পথ কুকুর রাস্তায় ঘুরে বেড়ায় এবং সামনে যে হুলি আছে হুলিতে আনন্দ করবে, রং যদি বাড়ে পথ কুকুরের গায়ে রং ছোটাবে না, ওদের শরীরের মধ্যে গেলে ইনফেকশন হবে, ক্ষত দেখা দেয়, কিন্তু সেই প্রাণীটা আস্তে আস্তে মারা যায়। এবং এই ধরনের পথ কুকুর যদি অবলা।
আজকে হচ্ছে আপনি এই আমারুন বাস স্ট্যান্ডে এসে কি দেখলেন?
দেখছি যে এইখানে পশুদের যত্নের জন্য উনি প্রচার করছেন, ওদের উপর অত্যাচার যাতে না হয়, খেতে পায়, সেই জন্য উনি প্রচার করছেন।
তো আপনি একজন নিজে পশুপ্রেমী হিসাবে এই আজকের যে প্রচারটা, এটা মানে কি কি রকম দেখছেন, ভালো করছেন?
আমার তো খুবই ভালো লাগে। এরকম যদি সবাই উদ্যোগ নিয়ে এগিয়ে আসেন তাহলে তো মানে ওরাও মানে একটু ভালো থাকে।
আমি অবলা প্রাণী পথ কুকুরকে ভালোবাসি এবং সেবা শুশ্রূষা করে থাকি, খাবার দিয়ে থাকি। আপনারা হয়তো জানেন এই সামনে হোলি আছে। আমি প্রত্যেক বছরই হোলিতে একটা মানুষকে বার্তা দিয়ে থাকি এবং অবলা প্রাণী পথ কুকুরের হয়তো হোলিতে আনন্দ করবে, হয়তো কিছু কিছু মানুষ আছে সমাজে রং যদি বেড়ে যায় অবলা প্রাণী পথ কুকুরের গায়ে ছিটিয়ে দেয়, কিন্তু ওদের শরীরের মধ্যে যদি রং লাগে তো একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, ওদের শরীরের মধ্যে ইনফেকশন হয়। তাই প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা বাজারে আজকে প্রচার আমি রাখছি, মানুষের কাছে বার্তাটা পৌঁছাইছি। আপনারা অবলা প্রাণী গায়ে রং দেবেন না, হোলিতে আনন্দ করুন, কিন্তু কত কুকুরের গায়ে রং দেবেন না। আমি এটাই প্রত্যেকটা বাজার, ভাতার, আমারও নরজা, ছ মাইল, বলগোনা, প্রত্যেকটা বাজারেই প্রচার করে বেড়াইছি।
এটাই আমি।
মানে বিনা স্বার্থে নিজের তেলে আপনি এই কাজটা করেন?
দেখুন, আমি কয়েক বছর ধরে করছি, আপনারা তো জানেন আমার কিন্তু পেশালয় আমার নেশা, আমি ভালোবাসি। এদের তো দেখার মতো কেউ নাই, অবলা প্রাণী পথ কুকুর। আমরা যদি প্রত্যেকটা মানুষ যদি একটু করে দায়িত্ব নিই তাহলে এই অবলা প্রাণীগুলো বেঁচে যাবে। এবার মানুষের কাছে একটু বার্তা যদি পৌঁছায়, যদি একটু সচেতন হয়, তার জন্যই আমি এটা উদ্যোগ। আমি শেখ পশুপ্রেমিক, আমার বাড়ি হচ্ছে মুরাদি।